মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে গেলে সংস্কারের ট্যাবলেট কাজে আসবে না বলে দাবি করেছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। বিকেলে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক সমাবেশে তিনি এই দাবি করেন। বলেন, বিভিন্ন বিষয়ে কমিশন হলেও বৈষম্য বিলোপ নিয়ে কোনো কমিশন হয়নি, যা প্রকৃত সংস্কারের অন্তরায়। আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন আয়োজনের দাবি করেন তিনি। সাইফুল হক বলেন, সরকার বাজার নিয়ন্ত্রণে সম্পূর্ণভাবে ব্যর্থ, ছয় মাসেও তারা সিন্ডিকেট ভাঙতে পারেনি। রোজার আগে বাজার নিয়ন্ত্রণের দাবি জানান বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক। বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পূর্ণ ভেঙে পড়েছে। সন্ধ্যার পর মানুষ বাইরে বের হতে ভয় পায়। এই সময় জুলাই আগস্টে গণহত্যার সঙ্গে জড়িতদের দ্রুত বিচারের দাবি জানান সাইফুল হক।
অসংখ্য প্রাণ যারা আত্মাহুতি দিয়েছে।
আকবর খান। এবছরের ডিসেম্বরের মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আপনারা আয়োজন করবেন। মানুষ অনেকে বলবার চেষ্টা করছেন, ভাই মাত্র ছ মাস গেল, নির্বাচনের জন্য কেন এত তাড়াহুড়া করছেন? আরে কোথায় ছ মাস দেখছেন? ষোলো বছর ধরে এদেশের মানুষ ভোট দিতে পারে নাই।